তো হ্যালো বন্ধুরা, তো আজকে চললাম আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো বন্ধুরা আজকে একটা এসছি একটা বিশাল বড় আপডেট নিয়ে। তো যথারীতি তোমরা জানো যে আমি কিন্তু অ্যাকচুয়ালি এই ঘরে বসে ভিডিও বানাই না, তারপরেও আজকে বানাচ্ছি। বানাচ্ছি বলতে একটা বড় একটা আপডেট আছে, তো আপডেটটা তোমাদের দেওয়ার ছিল। সেই আপডেটটা হচ্ছে তোমাদের অলরেডি আমি কিন্তু খবরটা পেয়েছিলাম অনেকদিন থেকে, তো এখনও সেরকম ভিডিও করিনি। আর সেই জন্য আজকে ভিডিওটা করে তোমার জানানোর চেষ্টা করলাম যে অলরেডি তোমাদেরকে বলে দিই, আজকে হচ্ছে 11 তারিখ, সরি আজকে 10 তারিখ। আজকে কুলতুলিয়াতে আজকে কম্পিটিশন আছে, তো আমি যেতে পারছি না এই মুহূর্তে, একটু কাজ আছে আমার, অত যেতে পারবো না। তো তার কালকে রাতে গিয়ে তোমাদের আপডেট দিয়ে এসেছি আমি কী কী সেটা বেশি না আসে, তো তোমরা গিয়ে দেখতে পারো। এবং কম্পিটিশন ভিডিও আরও অনেকে যাবে, তো তাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। তো মোটামুটি আজকে একটা বড়টা আপডেট নিয়ে, অনেক বড় আপডেট, বিশাল বড় আপডেট, যেটা এখনো পর্যন্ত আমরা দেখেছি, কিন্তু হয়তো তার থেকে বিশাল বড় অনেক কিছু কম্পিটিশন দেখেছি আমরা। তো আজকের কম্পিটিশনটা একটু আলাদা হতে পারে, কেননা সেখানে হয়তো আমরা অনেকগুলো সেট আপ দেখেছি। এমটি দেখলাম 3টে সেট আপ, 4টা সেট আপ, MF দেখে নিলাম, বর্মনের ডবল সেট দেখে নিয়েছি, সুবতীয় ডবল সেট দেখে নিয়েছি, তারপরে বর্মনের দেখে নিয়েছি। তো মোটামুটি সবার অনেকের কম বেশি ডবল সেট দেখে নিয়েছি। কিন্তু বন্ধুরা তো বলে দিই, এখন তো আমরা পাওয়ারের ডবল সেট আপ দেখেছি, কিন্তু দুটো রিক্সাতে আলাদা আলাদাভাবে, তো সেইভাবে কিন্তু আমরা এখন ডবল সেট আপ সেভাবে দেখিনি, মানে জয়েন্টে। কিন্তু বলে দিই, তো ডবল সেট আপ পাওয়ার মিউজিকের ডবল সেট দেখতে পাবো এক জায়গায়, সেটা তোমাদের প্রপারলি আপডেটটা দিয়ে দেবো আমি, কোন জায়গাটায় পাওয়ারের ডবল সেট আপ বাজবে, কী হবে না হবে, তো সেটা তোমাদের বলে দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা বলে দিই, আজকে হচ্ছে 10 তারিখ, 15 তারিখ, 15ই জুন, 15ই জুনে তোমার জয় জগন্নাথ ভার্সেস পাওয়ার মিউজিকের একটা বিশাল বড় কম্পিটিশন আছে। তো এটা কোথায়? এটা হচ্ছে ময়ূরভঞ্জে, ময়ূরভঞ্জ, উড়িষ্যা ময়ূরভঞ্জে। তো ময়ূরভঞ্জ যেতে হবে না, বারিপদার রাস্তায়, বারিপদা ডিস্ট্রিক্ট। তো ওখান থেকে গেলেই তোমার ঢুকে যেতে হবে কোপই। এটা হচ্ছে আমি তোমাদের বলে দিচ্ছি একদম প্রপারলি, কোপই, KAPOI, Kapoi, ঠিক আছে। তো এটা উড়িষ্যা পড়ছে। তো উড়িষ্যা থেকে এটা আমাদের এখান থেকে পড়ছে, তার বেশি দূর নয়, ধরে রাখো 85 থেকে 90 কিলোমিটার মতো এখান থেকে পড়বে। তো এটা কম্পিটিশনটা হচ্ছে অ্যাকচুয়ালি কী কারণে আমি ঠিক ডিটেলসটা বলতে পারছি না, কী কারণটা, মেন কারণটা কি, এটুকু আমি দেখলাম যে কি স্নান যাত্রা না কি যাত্রা আছে মোটামুটি একটা, তো ওখানে প্রতি বছর কিন্তু হয়। আর ওই কম্পিটিশনটা হচ্ছে 15 তারিখে, মানে 15 তারিখ থেকে শুরু হবে, হয়তো একদিনে হয়তো কম্পিটিশনটা হবে। আর সারা ব্যাপী হয়, একদম মুখামুখি, একদম দুটো সেট আপ মুখামুখি একটা গ্রাউন্ডের মধ্যে বসে। তো আগের বছর ছিল ওখানে ডায়মন্ড মিউজিকে, ডায়মন্ড মিউজিক ছিল, আর সঙ্গে সামনে ছিল বিএম সাউন্ড এবং জয় জগন্নাথ মিউজিক জয়েন্টে ছিল, জয়েন্টে।
আচ্ছা, এবার বলে দিই, তো এবছর কে কে থাকছে। এবছর থাকছে পাওয়ারের ডবল সেট আপ। তো অনেকে দেখলাম যে গ্রুপে দিয়েছে যে 20 পিস করে বক্স। অ্যাকচুয়ালি আমি কিন্তু খবরটা পেয়েছিলাম, কিন্তু 3টা সেট আপ যাচ্ছে, 3টা সেট আপ, ঠিক আছে। আমি যেটুকু খবর পেয়েছিলাম, তো খবরটা কিন্তু আমাকে, আমি নিশ্চয়ই মালিকবাবুর কাছ থেকে খবরটা নিয়েছি, 3টা সেট আপ। কিন্তু জানি না এটা কতটা, গ্রুপে দেখছি এক, এখন আমি শুনেছি এক, মোটামুটি যাই হোক ওখানে ফিল্ডে গিয়ে দেখতে পাবো। আর তার সঙ্গে থাকছে তোমার জয় জগন্নাথ মিউজিক। জয় জগন্নাথ মিউজিক থাকছে double set up. Double set up বলতে গেলে ডবল সেট আপ নেই, ওর যাচ্ছে 10 পিস, তো 10 থেকে 12 পিস। তো আরেকটা সেট আপ যাচ্ছে, তো সেটা এখন কনফার্ম নয় তো কি সেট আপ যাচ্ছে, কিন্তু ওটা ভাড়াটা কিন্তু জয় জগন্নাথ মিউজিকের। তো জয় জগন্নাথ মিউজিক, তো যাকে ইচ্ছা তাকে নিতে পারবে, সেটা তার উপর ডিপেন্ড করে। কিন্তু ওর কিন্তু টোটাল 20 পিস বক্সের বুকিং মানে এগ্রিমেন্ট হয়েছে, ওটা যাচ্ছে। তো মোটামুটি বলে দিই, তো ওই জায়গাতে আমি তোমাদের লোকেশানে দিয়ে দেবো, কোন জায়গাটা কি হচ্ছে না হচ্ছে। আর আমি পরে তোমাদেরকে আপডেট দিব, তো ওদের থেকে আপডেট দিব যে কখন সেটা বেরোচ্ছে, কি হচ্ছে বা কোন জায়গাটা হবে। আমি তো আজকে তোমাদের লোকেশনটা দেওয়ার চেষ্টা করবো। আমি লোকেশনটা দিয়ে তোমাদের তো সেই প্রপার জায়গাটায় যে মাঠটায় গ্রাউন্ডে হবে, তো ওটা সারাদিন সারা রাত হয় সকাল অবধি। তো মোটামুটি একটা কথা যে জয় জগন্নাথ মিউজিকের ডবল সেট আপ এবং পাওয়ারের ডবল সেট আপ একদম বসে বসে আমনা সামনা হবে কম্পিটিশান, তো ওটা তোমরা দেখতে পাবো। তো এই ছিল আপডেট। তো আরও পরবর্তীকালে আরও আপডেটগুলো আমি দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। আমি যথারীতি আমি কিন্তু যথারীতি এরকম ভিডিও বানাই না, আর যা হয় স্পটে গিয়ে আমি আপডেট দেওয়ার চেষ্টা করি। তো তাও আমি এটা একটা আপডেট দিলাম, দেওয়ার কি ইচ্ছা ছিল না, তাও দিয়েছি মোটামুটি তোমাদেরকে জানানোর জন্য যে কোন কন্ডিশনটা। মোটামুটি এটা হচ্ছে একটা জুন মাসের 15 তারিখে, আর ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টে ময়ূরভঞ্জ এলাকায় kapoi বলে জায়গাটা, ওই জায়গাটা মোটামুটি হচ্ছে। তোমাদের একদম ফাইনালি আমি তোমাদের সেখানকে গিয়ে আপডেট দিতে পারি দিয়ে দেবো, এবং এখান থেকে আমি লোকেশনটা তোমাদের শেয়ার করে দেবো, যে লোকেশনটা তোমরা নিয়ে আসতে পারবে। এবং আমি যাচ্ছি, তোমরা প্রত্যেকে আসো। জয় জগন্নাথ মিউজিক এবং পাওয়ার মিউজিকের একটা বিশাল বড় কম্পিটিশন হবে। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি বলতে এখন তো এতটা ফরকাস্ট হয়নি, কেননা অ্যাকচুয়ালি কমিটি থেকে শুনেছিলাম যে কমিটি থেকে বারণ আছে বলার, তারপরেও তোমাদের একটা আপডেট দিলাম, কেন কাল থেকে দেখছি গ্রুপে, অনেক জায়গায় গ্রুপে আমি দেখেছি। তো গ্রুপে দেখার পরে কিন্তু আমি ভিডিওটা বানালাম, নাহলে কিন্তু অ্যাকচুয়ালি বানাতাম না ভিডিওটা, একদম তোমাদের ফাইনালি আমি স্পটে গিয়ে আমি ভিডিও দিতাম। তো যাই হোক বন্ধুরা, তো এখন আপডেটটা দিলাম। তো পাওয়ার মিউজিকের ডবল সেট আপ হোক, 3টা সেট আপ হোক থাকবে একটা, আর জয় জগন্নাথের ডবল সেট আপ থাকছে। তোমার বাকি ভিডিওটা আমি অন্য জায়গায় দিব, অন্য সেখানে ফিল্ডে দেবো। তো আজকের মতো এইটুকুই, বাকি ভিডিও পরবর্তীকালে। চলো টাটা, বাই বাই।